কিন্তু আমরা দলীয়ভাবে আপনার পক্ষই নিয়েছি ভাবি। নিরানব্বই পার্সেন্ট ভোট আপনাকেই করেছি। গত বছরও তো কি সলিড একটা বিরিয়ানি পাকালেন, এক্কেবারে পারফেক্ট একটা টেস্ট ছিল। ভাবি, আপনার আসলে উচিত একটা কুকিং শোতে অংশগ্রহণ করা। আপনি মাস্টার শেফ চলে যান, চ্যাম্পিয়নের ট্রফিটা আমাদের ফ্যামিলিতেই চলে আসবে। কি বলো মীরাপু, মজা হয়েছিল না সেদিনের বিরিয়ানিটা?
মীরার ধ্যান ভাঙে, দ্রুত মাথা উপর নিচ করে বোনের কথা সম্মতি জানায়।
হ্যাঁ হ্যাঁ, আমার তো মনে পড়লেই আবার খিদে পাচ্ছে। আমি এমন বিরিয়ানি রান্না করতে জানলে তোর দুলাভাই তো আমাকে মাথায় করে রাখতো। আফসোস, ভাবির মতো গুণী হয়ে জন্মাতে না পারার সার্বজনীন আফসোস। বাট it's okay, ভাবি শিখিয়ে দেবে, দেবেন না ভাবি?
প্রশ্ন রয়ে গেল প্রশ্নের জায়গাতেই। অহনার দৃষ্টি ধ্যান পুরোটাই অন্যদিকে। আর চোখে অহনার অগ্নিমুখটার চেয়ে নাটকীয় ভঙ্গিতে আক্ষেপের শ্বাস ফেলে মীরা। নেহালের অবস্থায় কিছুটা মাটি ফাঁক করে গর্তে লুকিয়ে পড়ার মতন। জোরপূর্বক হাসার চেষ্টা করে বলে,
চিন্তা করো না মীরা, তোমাকে রান্না শেখাতে না পারলেও তোমার ভাইয়াকে অনেক শিক্ষা দিতে পারবো। তারটা ঠিকই সে পাচ্ছে।
বলে ধূপধাপ পা ফেলে প্রস্থান নেয়। নেহাল কাঁদো কাঁদো মুখ করে চায় সকলের প্রাণে। ঘোর আমাবস্যা নিকটে।
মশকরা করার আর লোক পেলি না? এই বেরসিক মহিলা আমার ঘুম চান্দে উঠাবে আজকে।
মেহমানদের বিদায়ের পর্ব শেষ। মীরা আর রাতুল বাদে বেয়াই বাড়ির সকলেই প্রায় বিদায় নিয়েছে। আত্মীয় স্বজনরাও আস্তে ধীরে যাচ্ছে। নীরা ফুপ্পির সাথে রান্নাঘরে সবকিছু গুছগাছে সাহায্য করছিল। তাদের বাসায় দূরত্ব খুব বেশি না হলেও ভাইয়ের বাড়ি যে কোনো ছোটখাটো অনুষ্ঠানে রাহেলাই সবকিছু সামলায়। ননদাকে ছাড়া আমিনারও চলে না। কোথায় কোনটা কতটুকু করতে হবে রাহেলা ভালোই বুঝেন সেসব। নাবিল তখন থেকে রান্নাঘরের দরজায় ঠেস দিয়ে বিরক্ত মুখ করে দাঁড়িয়ে আছে। রাহেলা ছেলের মতিগতি বুঝতে পেরে চোখ গরম করে চাইলেন। নাবিল নাছর বান্দার মতো হাত জোর করে অনুরোধ করে কিছু একটাই। তিনি নীরার পানে চাইলেন, কাজে ব্যস্ত মেয়েটা, এদিক চোখ যাওয়ার সুযোগ নেই। কৃত্রিম ধমকেশ্বরে ছেলেকে শুধালেন।
কিছু লাগবে? এখন ঘুরঘুর করছিস কেন? ঘরে যা, কিছু প্রয়োজন হলে পাঠিয়ে দিচ্ছি।
নীরা ফিরে চাইল, চোখাচোখি হয় দুজনে। নাবিল মায়ের ষড়যন্ত্র ধরতে পেরে উল্টো ফাঁসানো স্বরে বলে,
তোমাকে মামা ডাকছে।
কঠিন চোখে চাইলেন তিনি। মুখে কথা হলো না মা ছেলের, চোখে চোখেই যা বুঝার বুঝে নিল নাবিল।
কখন ডাকলো? জ্বালাস না, যা নাবিল।
আমি কি মিথ্যা বলছি? বিশ্বাস না হলে দেখে আসো নিজেই।
রাহেলা খুন্তিটা হাতে নিয়ে চোখ বড় বড় করে চাইলেন তীব্র হুঁশিয়ারি দৃষ্টিতে। কিন্তু কে ভয় পায় সেসব? ছেলেটা তবু হার মানল না। ভোলা ভালা নিষ্পাপ ধরনের মুখ করে চেয়ে রইল মায়ের পানে। মনে মনে বলল,
প্লিজ আম্মু, যাও না একটু, কাবাবে হাড্ডি হইও না।
রাগে ফোঁস করে শ্বাস ফেললেন রাহেলা। যাওয়ার আগে দুম করে পিঠে থাপ্পড় বসালেন ছেলের। আওয়াজ হতেই নীরা পেছন ফিরে চাইলেন। নাবিল জোরপূর্বক হাসার চেষ্টা করে বলে,
আদর করলো আম্মু আমায়। বাই the way, help চাই তোর?
নীরার কাট কাট জবাব।
লাগবে না।
নাবিল আর অনুমতি ধর ধারল না। মুখ বাঁকিয়ে নিঃশব্দে ওর পাশে দাঁড়িয়ে ধোয়া পাতিলগুলো সুন্দর মতো ক্যাবিনেটে সাজিয়ে রাখলো। নীরা কোমরে হাত ঠেকিয়ে শান্ত চোখে চাইল, করছে কি লোকটা? মাথাটা পুরোপুরি গিয়েছে গোল্লায়। নাবিল তির্যক চেয়ে বললে,
দৃষ্টি সরা মর্জিনা, ভয় পাই না আমি তোকে।
নীরা হতাশ শ্বাস ফেলে সন্দিহান স্বরে বলে,
সত্যি করে একটা কথা বলবে?
নাবিল নিজের কাজে মনোযোগী রেখেই প্রত্যুত্তর বলে,
এত শর্ত রাখবি না আমার সামনে। আমি চির সত্যবাদী ন্যায়পরায়ণ মানুষ। বলার হলে বল, নয়তো go to hell.
Nira মুখে চ সূচক শব্দ করে।
তোমাকে কি জিনভূতে আচর করেছে? উল্টাপাল্টা কিছু ফিলটিল হয় ইদানিং তোমার? মানে এই ধরো রাতে কোনো খারাপ শক্তির স্পর্শ লাগছে মনে হয়? আমার বান্ধবীর এক আত্মীয় ভালো কবিরাজি করে, তুমি বললে না হয় আলাপ চালাতাম।
বেশ গুরুতর মুখভঙ্গি করে কথাটা বলল সে। নাবিল বিস্ময় নিয়ে চাইল, ফোঁস করে শ্বাস ফেলে তীব্র কোদ নিয়ে।
Are you serious?
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। তুমি গিয়ে দেখো না, একদিনেই সুস্থ হয়ে ফিরবে।
ভেতরে ভেতরে রাগে ফেটে পড়লেও উপর থেকে দৃষ্টি শান্ত রাখল। দু কদম বাড়িয়ে সামনাসামনি এসে দাঁড়ালো নীরা। দৃষ্টি অনড় রেখে বলে,
তোদের ফুপ্পি ভাতিজি সমস্যাটা কি? একই গোয়ালের গরু হয়ে বসে আছিস দেখছি।
নীরা ওর তাকানোর ধরন দেখে একটা শুকনো ঢোক গিলে। নাবিল গাল ফুলিয়ে শ্বাস ফেলে।
আম্মু আমাকে মানসিক রোগী ভেবে পাবনা পাঠিয়ে দেওয়ার পায় তারা করছে, এদিকে তুই জিন ভূত ধরেছে ভেবে সন্দেহ করছিস। সমস্যাটা কি? এলিয়েন টাইপ আচরণ করছি? মাথা মাটিতে ফেলে জঙ্গলি ডান্স করছি? পেয়েছিসটা কি তোরা আমায়?
ফুপিও সন্দেহ করছে, তার মানে আসলেই তোমায় জিনে ধরেছে। আল্লাহ, আমার কিন্তু চান্দিনায় থাকাকালীন শেষ কয়েকদিন এমনই মনে হয়েছিল। উফ আল্লাহ, তার মানে আমার সন্দেহটাই ঠিক। এখন ফুপিও কনফার্ম করলো।
বলেই আর চোখে চায় নীরা। নাবিল দাঁত কটমট করে চোখে দিয়ে ভস্ম করে ফেলার মতো ধ্বংসাত্মক চাহনি।
Keep your mouth shut. আমাকে রাগালে এর ফল কিন্তু ভালো হবে না নীরা।
নীরা দুহাত বুকে ভাঁজ করে দু কদম এগিয়ে মুখ বাঁকিয়ে তোতা পাখির মতন অনুরূপভাবে ভ্যাঙ্গানো স্বরে বলে,
আমাকে রাগালে তার ফল ভালো হবে না নীরা, কচু হবে।
তীব্র রাগে হাত মুষ্টিবদ্ধ করে নাবিল। নীরা আকস্মাৎ হেসে দিল। হাসতে হাসতে বেসিনে বেঁকে পড়ে সে। অতিরিক্ত হাসলে নীরা চোখে পানি জমে। চোখের পানিটুকু মুছে আবার ওর দিকে চেয়ে দ্বিগুণ আওয়াজে হাসতে লাগলো। কিছুতেই হাসি থামাথামির নাম নেই মেয়েটার। তখনও শান্ত চোখে চেয়ে থাকে নাবিল। আজকের এই হাসিতে কেন নির্মলতা খুঁজে পায় না? পায় নিজের জন্য এক পৃথিবী অবহেলা আর অদৃশ্য প্রত্যাখ্যান। নাবিল অগত্যাই হাত মুচড়ে পেছনে ঘুরিয়ে আনে ওকে। রাগে চোখ দুটো লাল হয়ে আছে আপাতত। সর্বশক্তি দিয়ে চেপে ধরল হাতটা। ব্যথায় নিজেকে ছাড়ানোর জন্য ছটফট করে মেয়েটা। নাবিল তবুও ছাড়ল না। হাতের বাঁধন দৃঢ় করে কানের কাছে এসে প্রকট রাগান্বিত কণ্ঠে বলে,
যা বোঝাচ্ছি সেসব ছাই ভেবে হাওয়ায় উড়িয়ে দিয়ে পৃথিবীর তামান অবান্তর বিষয়গুলো ঘাটিয়ে আর কত চালাবি তুই আমায়? আর কিভাবে কতভাবে বোঝাই? আমার ধৈর্য কম নীরা, আর তুই ঠিক এই দুর্বলতাই কাজে লাগাচ্ছিস, পরীক্ষা নিচ্ছিস। ধৈর্যের বাঁধটা একবার ভেঙে গেলে পালাই পালাই করেও ছুটতে পারবি না, কসম।
নাবিল ধুকপুকানি স্পষ্ট শোনা যাচ্ছে। অদ্ভুত কিছু একটা টের পাচ্ছে লোকটার কণ্ঠে নীরা আজ। হাতের ব্যথায় আর মনের উৎকণ্ঠায় অচিরে চোখে পানি জমেছে তার। নাক টেনে শ্বাস নিয়ে কাঁপা কাঁপা গলায় বলে,
ছাড়ো, লাগছে খুব।
ঘাড়ের কাছে মুখ এনে একটা উষ্ণ অথচ গম্ভীর শ্বাস ফেলে হাতটা প্রবল ঝাড়ির সাথে ছেড়ে নিঃশব্দে প্রস্থান নেয় নাবিল। ওর আকস্মাৎ অদ্ভুত আচরণের বিস্ময় নিয়ে চেয়ে থাকে নীরা। কথাগুলো অর্থ মস্তিষ্কে খানিক আটকাতেই বুকের ওঠানামা বাড়ল। কপাল থেকে চুয়ে চুয়ে ঘাম ঝরছে। নাবিল একটা বার মুখ ঘুরিয়ে দেখল না তার এমন উন্মাদনায় বলা বাক্যগুলোর প্রভাব নির্লিপ্ত মেয়েটার উপর কতটুকু পড়ল, কতটুকু বক্ষ পিঞ্জরে দোটানায় পড়ল নীরা নামক শান্ত প্রাণটা। বরফের মতো শক্ত হয়ে যায় নীরার সর্বাঙ্গ, পাথরের মতো স্থির দাঁড়িয়ে থাকে। কি বলে গেল লোকটা? কেন বলল এসব?
মীরা আজ কিছুতেই বোনের সঙ্গ ছাড়ছে না। আসার পর থেকে আঠার মতো লেগে আছে ওর সাথে, যেন কত বছরের কথা জমে আছে দুজনের। খাটের উপর উপর হয়ে শুয়ে এতদিনের দূরত্ব জমে থাকা গল্পের ঝুড়িটা খুলে বলল। নীরা ধ্যানমগ্ন হয়ে আপাকৃত বসে জানালার উপর প্রান্তে চেয়ে আছে। অস্থির হয়ে আছে মনটা। বোনের কথায় মন নেই তার। কানের কাছে নাবিলের বলে যাওয়া বাক্যগুলো ঘুরপাক খাচ্ছে। মীরা খেয়াল করলে ওর মাথায় হাত বুলায়। শীতল ছোঁয়া লাগতে কেঁপে উঠল নীরা।
কি হয়েছে তোর? কখন থেকে আমি বকবক করে যাচ্ছি একা, চুপ হয়ে আছিস কেন? আম্মু কিছু বলেছে? আব্বু বকা দিয়েছে?
নীরা ধ্যান কাটে, ধাতস্থ হয়ে স্বাভাবিক হয়ে হেসে বলে,
কিছু হয়নি, বল তুই, শুনছি তো।
তারপর কি হলো জানিস?
নীরা তো এটাও জানে না যে তার আগে কি হয়েছিল, শোনেনি সেসব, তবুও শুধায়।
কি হয়েছিল?
নাবিল ফোন করেছিল। আমি প্রথমে ভয় পেয়েছিলাম, যদি ও বিয়েতে রাজি থাকে ব্যাপারটা আমার জন্য আতঙ্কের। ভেবেছিলাম কাউকে কিছু বোঝাতে না পারলে একসাথে অনেকগুলো ঘুমের ট্যাবলেট খাবো, এতে যা হওয়ার হবে। কিন্তু আমার সেসব কিছুই করতে হয়নি।
নীরা আগ্রহ নিয়ে চাইল, বুঝলো এতক্ষণ নিজের বিয়ের ইতিহাস নিয়ে কথা বলছিল তার বোন। মীরা থেমে আবার বলে।
নাবিল নিজেই বিয়ে ভাঙার জন্য ফোন করেছিল সেদিন। ও যে কী পরিমাণ রেগেছিল আমার উপর Nira, I was so shocked. বলেছে যাই হয়ে যাক ও বিয়েটা কিছুতেই করতে পারবে না। ব্যাস আর কি, আমাকে আর সেদে সেদে তেমন কিছুই করতে হয়নি। নাবিল আমাকে অনেকটা হেল্প করেছিল সেদিন। তুই জানিস, আমাদের বিয়ের সাক্ষীও কিন্তু নাবিলই ছিল।
নীরা বিস্ময় নিয়ে চায়।
মানে নাবিল ভাই তোকে বিয়ে করতে রাজি ছিল না?
মীরা মাথা ঝাঁকায়।
পাগল নাকি তুই? ও তো পারে না সেদিন আস্ত চিবিয়ে খায় আমাকে, এক আনাও রাজি ছিল না।
সেটা ঠিক আছে, কিন্তু বাসা থেকে বের হতে তো তোকে আমি হেল্প করেছিলাম। নাবিল ভাই উদয় হলো কোথা থেকে?
মীরা চোখ মারে।
ওটা সিক্রেট প্ল্যান ছিল, শুধু নাবিল না, নিলয় ভাইও ইনভলভড। এখন তুই বল, তোদের কাহিনীটা কি? তোরা এতগুলো ঝামেলা কেন করলি? বিয়ে যখন করবি না তো দুজন আগে থেকে ক্লিয়ার হলেই হতো। খামোকা বিয়ের দিন অবধি কেন পৌঁছালো সব কিছু? মাঝখান থেকে বাবার মন ভাঙলো।
নীরা ঘুরে চলে যায়। সে সকল কথা হাওয়ায় উড়িয়ে উল্টো শুধায়।
মীরাপু, তুই কি নিশ্চিত নাবিল ভাই তোকে বিয়ে করতে অসম্মতি জানিয়েছিলেন?
হ্যাঁ,
কেন? মানে কি কারণ?
ও নাকি আমাকে বোন বোন নজরে দেখে। তাছাড়া সে এখনও কচি একটা ছেলে, বিয়ের বয়সই নাকি হয়নি।
বলেই বিস্ময় করে হাসল মীরা। নীরা ভাবনায় পড়ে যায়। অনেকগুলো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে মাথায়। মীরার সাথে কথা আচরণে এক ভাগও নাবিল নীরার সঙ্গে করেনি, না দ্বিমত, না কোনো অসন্তুষ্টি। এমনকি বিয়ের দিনটাও ছিল মীরার পালিয়ে যাওয়ার এক মাস পরের ঘটনা। এই এক মাস কচি ছেলে থেকে নীরার সাথে বিয়ের পিঁড়িতে বসার পর্যন্ত প্রাপ্তবয়স্ক হয়ে গেল সে। অদ্ভুত ব্যাপার, এমনকি বিয়েটাও নীরার সিদ্ধান্তে ভাঙতে রাজি হয় নাবিল।
নয়তো কি নাবিল ভাই করে নিত বিয়েটা? কেন কোনো অসম্মতি ছিল না ওর বেলায়? সবকিছু কেমন মাথার উপর দিয়ে যাচ্ছে। নাবিল ভাই উনি কি তবে?
ভাবতেই স্নাত হয়ে এলো মুখটা নীরার। তাল মিলিয়ে বাড়ছে উৎকণ্ঠা। কোথাও বোধহয় একটা বিশাল কিন্তু রয়ে গেছে, ধোঁয়াশা কিছু একটা। মীরা হাত দিয়ে হালকা ধাক্কা মারে, নড়ে চড়ে ওঠে নীরা।
হঠাৎ হঠাৎ কি হয় তোর বলতো, এমন ধ্যান ধরিস কেন কি নিয়ে?
বোনের কথা তীরের ফলার মতো এসে বিঁধল কানে। অস্থির হয়ে কণ্ঠ।
কিছু না মীরাপু, আমি একটু একা থাকি, মাথাটা খুব ধরেছে।
চোখে ঘুম নেই। এপাশ এপাশ করলো বেশ কিছুক্ষণ। এলোমেলো চিন্তারা জেঁকে বসেছে মাথায়। রাত বাড়ছে মনের উচাটনতার সাথে পাল্লা দিয়ে। নীরা বারান্দায় এসে দেয়ালে হেলান দিয়ে মেঝেতে বসে। দৃষ্টি সদূর আকাশে। কাঁদতে ইচ্ছে করছে। কেন ইচ্ছে করছে? কেন এমন বিভ্রান্ত আজ তার? নাবিল ভাইয়ের জন্য এত ব্যাকুল লাগছে কেন? এসব ভাবনা নীরাকে দুর্বল করছে, ভীষণ রকম দুর্বল। আচ্ছা, নীলয় ভাইকে ঠকানো হচ্ছে না? কি সব অবান্তর বিষয় নিয়ে ভাবছে সে? এসব আর ভাববে না, নিজেই নিজেকে শাসায়। হৃদয়টাকে স্বাভাবিক করতে আকাশের পানে চেয়ে গুনগুন করে গায়।
আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কতকাল আমি রব দিশেহারা। জবাব কিছুই তার দিতে পারি নাই, শুধু পথ খুঁজে কেটে গেল এ জীবন সারা।
তুমুল বর্ষণ নেমেছে। মধ্যরাতের বৃষ্টির পানি শরীর ভেজাচ্ছে নীরা। কোনো এক অদৃশ্য দ্রব্য বলে আপনার আপনি চোখ দুটো ভিজে এলো এক পশলা বৃষ্টি হয়ে।
বিষণ্ণ হওয়ার কারণে। তবুও আজ আয়োজন করে নীলার জন্য ধূসর রঙা বিষাদ নেমে এলো অতৃপ্ত ধরণীতে। মনে হচ্ছে এই প্রথম, হ্যাঁ এই প্রথম তাকে দুঃখ ছুঁয়ে গেল পরমাবেশে। আজকাল খুব ভোরে ঘুম ভাঙে ইফরানের। সকাল সকাল উঠেই চাচুর সাথে প্রতিদিন হাঁটতে বের হয়। চাচুর মতো ট্রাউজার পরে, ঢিলে ঢালা গেঞ্জি পরে, পায়ে কেটস পরে, এক্সারসাইজ করে সেও। আজও তাই হলো। আসার পর থেকে সে নিলয়ের সব কাজ খেয়াল করে। তার কথা বলার ধরন, হাঁটার স্টাইল, খাওয়ার মেনু সবই অনুকরণ করে ছেলেটা। নিলয় ব্যাপারগুলোয় বেশ মজা পায়। বিচ্ছুটার সবকিছুতে কৌতূহল আছে। ভাবতে ভাবতে পেছন ফিরে চাইল সে। ইফরান দৌড়াতে দৌড়াতে ক্লান্ত। নিলয় ওর দিকে মুখ করে পেছনে হাঁটতে হাঁটতে হেসে বলে,
কি হলো ইয়ং বয়, থেমে গেলে যে? Do you want more? Come. চাচুর মতো এনার্জেটিক থাকলে হবে? আমার ভাতিজাকে ক্লান্ত হলে চলবে না।
ইফরান হাঁটুতে ভর করে জোরে জোরে শ্বাস নিয়ে আবার হাঁটা ধরে। হাসে নিলয়, এগিয়ে দেয় পানির বোতল। একটা বেঞ্চিতে বসে ওরা।
তুমি কি অ্যাব্রোডেও রেগুলার এভাবেই হাঁটো চাচু?
নিলয় কাঁধে হাত রাখে ওর।
আরও অনেক কিছুই করতাম। দেশে আসার পর তোর দাদি পৃথিবীর তামাম চর্বি খাইয়া আমার ডায়েটের বাড়ি দিয়েছে।
বিজ্ঞের ন্যায় মাথা উপর নিচ করে ইফরান শুধায়।
ওখানেও কি তুমি একা একা হাঁটতে? I mean আমার মতো কেউ সঙ্গে, মানে একসাথে কেউ যেত না নাকি?
হাসল নিলয়। পরমুহূর্তে গ্লান হয়ে আসে মুখটা। দীর্ঘ শ্বাস ফেলে শূন্যে চায় সে।
ছিল একজন, সবকিছুই সঙ্গী পেতাম তার যদি সাথে জীবনটা ফেলে রাখার মতো সর্বগিরি ছিল। সে আর এখন আমার সাথে নেই।
নেই কেন?
ইফরানের কণ্ঠে কৌতূহল।
জিজ্ঞাসা করা হয়নি কেন নেই। হয়তো আর ভালো লাগে না আমাকে, কিংবা নতুন কারোর সঙ্গে হাঁটতে যাই।
ফ্রেন্ড?
বুক চিরে ভারী ভারী শ্বাস বেরিয়ে আসে নিলয়ের। পিঠে হালকা চাপড় মারে ইফরানের। তাচ্ছিল্য করে হেসে বলে,
হয়তো তার দিক থেকে বন্ধুত্বই।
Don't you have any girlfriend?
বাঁকা চোখে হেসে ফেলল নিলয়। কেমন গুরুজনদের মতো প্রশ্ন করছে ছেলেটা। ইফরান তীক্ষ্ণ চোখে উত্তরের আশায় চেয়ে আছে তখনও।
হাসছো কেন? আসলে নেই?
নিলয় বোতলের মুখ খুলে পানি খায়। মনে মনে হাসলেও উপভোগে নির্লিপ্ত কণ্ঠে বলে,
তুমি ছোট মানুষ, এসব বুঝবে না, বয়স হয়নি। বড়দেরকে বৃদ্ধান্ত ভেবে যা তা জিজ্ঞাসা করতে হয় না।
ঠোঁট উল্টে নাক নিয়ে শ্বাস ফেলে ইরফান।
তুমি বুঝতে পারছো না তোমার গার্লফ্রেন্ড আছে কি নেই, সেটা না জানলে দাদি তোমার জন্য আর একটা মেয়ে ঠিক করে ফেলবে। বাবা বলেছে তোমার গার্লফ্রেন্ড থাকলে তার সাথেই বিয়ে করাবে, না থাকলে অন্য মেয়ে দেখবে। So I have to know.
মাথা ঝাঁকিয়ে বিস্ময় নিয়ে চায় নিলয়, কণ্ঠে বিস্ময় ভাব মিশিয়ে শুধায়।
কে বলল এসব তোমায়?
তুমি বাড়িতে আসার পর থেকেই তো আম্মু আর দাদি সারাদিন তোমার বিয়ে নিয়েই ফিসির ফিসির করে। আর শুনেছি কয়েক জায়গায় মেয়ে দেখেও শুরু করেছে গোপনে। এখন তোমাকে জিজ্ঞাসা করে কনফার্ম হওয়া বাকি।
গাল ফুলিয়ে শ্বাস ফেলে নিলয়। মেজাজ বিগড়েছে তার। শুধুমাত্র এই কারণে সে বাড়িতে আসতে চায়নি এতদিন। এর চেয়ে বিদেশে বসেই চার দেয়ালের বন্দিদশা জীবন কাটানো উত্তম ছিল। ফুস করে রাগ ঝাড়ল নিজের উপর। উঠে হাত বাড়ায় ওকে ধরতে। ইরফান হাত ধরলো চাচুর। হাঁটতে হাঁটতে নিলয় বলে,
বড়দের কথা কানে দিতে হয় না। বড়রা কথা বললে তুমি ওদের আশেপাশে থেকে আরও কখনো এসব শুনবে না, মনে থাকবে?
ইরফান বাধ্য ছেলের মতো মাথা নাড়ায়, পুনরায় শুধায়।
তোমার সত্যি কি গার্লফ্রেন্ড নেই চাচু?
নিলয় হাঁটতে হাঁটতে চায়, মনে মনে হাসি পাচ্ছে ব্যাপক।
আপাতত নেই।
সেট, তাহলে আমি বন্ধু বানাবো কাকে? জানো, আমার একটা ফ্রেন্ড আছে, ওর চাচি ওকে খুব আদর করে, চকলেটও কিনে দেয়, ঘুম পাড়িয়ে দেয়। ওর চাচি নাকি ওর বন্ধু বানিয়েছে। আমারও ইচ্ছে করে তোমার বউয়ের সাথে বন্ধু করার। আমার কোনো ভালো ফ্রেন্ড নেই চাচু, তুমি তাড়াতাড়ি বিয়ে করো প্লিজ।
নিলয় শব্দ করে হেসে ফেলল ইরফানের অভিমান অভিমান মুখখানা দেখে। এমনভাবে আবদার করছে যেন দোকান থেকে একটা খেলনা কিনে দিতে হবে। কাঁধে চড়ায় ভাতিজাকে সে। হাঁটতে হাঁটতে অনেকটা পথ দুজনে নানান রঙের কথা অতিবাহিত হয়। ওরা খিলখিল করে হাসে, আবার দৌড়ায়।